হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিশেষজ্ঞরা বলে থাকে মিষ্টি দইয়ের থেকে কিন্তু টক দইয়ের গুণাগুণ অনেক বেশি। টক দই ওজন কমাতেও অনেক বেশি সহায়ক। এমনকি আমাদের দৈনন্দিন জীবনে টক দই কিন্তু অনেক কিছুতেই লাগে, যেমন রান্নার কাজে, রূপচর্চাতে, আর ওজন কমাতে তো এর ভূমিকা অনেক বেশি। আর যাদের ডায়াবেটিক্স আছে তারাও কিন্তু মিষ্টি দইয়ের পরিবর্তে আপনার খাদ্য তালিকায় টক দই রাখতে পারেন, এটার গুণাগুণ কিন্তু অনেক বেশি। তো চলুন আমরা দেখে নিই এটি বানাতে আমাদের কি লাগছে। টক দই বানাতে খুব বেশি কিছুর প্রয়োজন নাই, জাস্ট 1 লিটার দুধ হলেই হবে। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, আপনারা চাইলে হাফ লিটার দুধেও করতে পারবেন, সেই ক্ষেত্রে দইটা একটু কম হবে। যেহেতু 1 লিটার নিয়েছি, আমার কিন্তু 1 লিটার দুধে প্রায় 3 বাটি দই হয়েছে। আর দেখুন, যে বোতলের আমি 1 লিটার দুধ মেপে নিয়েছি, ঠিক সেই বোতলের হাফ পানি, মানে 1 লিটার দুধে আমি হাফ লিটার পানি দিয়ে এবার এই দুধটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেব। জাল করে আমরা দুধটাকে ঠিক আগের জায়গায় নিয়ে আসবো, মানে 1 লিটার করে নিব। আমরা যে বাড়তি পানিটা দিয়েছি সে পানিটাই আমরা শুকিয়ে নিব। চাইলে আপনারা মেপেও করতে পারেন। আমি আমার চোখের আন্দাজেই দুধটাকে আমি 3 ভাগের 1 ভাগ কমিয়ে নেব, মানে 3 ভাগের 1 ভাগ কমিয়ে 2 ভাগ যখন হয়ে যাবে তখন দুধটা দইয়ের জন্য পারফেক্ট। এই মাপটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আমরা যে বাড়তি হাফ লিটার পানি দিয়েছি জাল করে আমরা সেটাই কমিয়ে নিব। এটা কিন্তু দই বানানোর একেবারে সিক্রেট রেসিপি। আর এই রেসিপিতে দই বানালে আপনার দইও আমার দইয়ের মতো পারফেক্ট হবে, একেবারে নো ফেল দই। আর আপনারা চাইলে এইভাবে কিন্তু মিষ্টি দইও তৈরি করতে পারবেন, জাস্ট দুধ জ্বালানোর সময় চিনি অ্যাড করলেই হয়ে যাবে। আমি যেহেতু এটা টক দই বানাবো এই জন্য আমি চিনিটা অ্যাড করি নাই। আর এখানে আমি দই নিব, আগের দই নিব। দেখেছেন এই যে আমার ফ্রিজে আগের দই ছিল, সেটাকে আমি নর্মাল টেম্পারেচারে এনে এখান থেকে ঠিক আমি 1/4 কাপ বা আপনারা চা চামচের 5 চামচ দই এখানে নেবেন। 1 লিটার দুধের জন্য 4 থেকে 5 চা চামচ আগের পুরানো দই নিলেই হবে। এই যে দেখুন, দুধটা আমার এখন কুসুম গরমের থেকে একটু বেশি গরম আছে, মানে আমি আঙ্গুল ডুবিয়ে রাখতে পারবো এমন অবস্থায় দুধটাকে আমি আবারও এরকম নাড়াচাড়া করে মোটামুটি ফোম করে নিব। মানে একটা ওরং বা চামচ দিয়ে আমি কাজটি করেছি। যে দেখুন, আমি ইজিলি আমার হাতটা ডুবিয়ে, মানে আঙ্গুলটা ডুবিয়ে রাখতে পারতেছি। আমি আবারও বলতেছি, দুধটা কুসুম গরমের থেকে একটু বেশি গরম থাকবে, যাতে আপনারা আঙ্গুল ডুবিয়ে দুধের ভেতরে রাখতে পারেন। এই পর্যায়ে আমি এভাবে নাড়িয়ে চাড়িয়ে সেই দই দেবো। আগের যে পুরানো দই আমি দেখিয়েছি যে আমি মেপে রেখেছি, এই দইটা দিয়ে এবার ভালোভাবে গুলিয়ে নেব। গুলিয়ে নেবে আবার কিছু সময় এভাবে ফেটে নিব। এই কাজটা অবশ্যই করবেন, মানে দুধের ভিতরে একটা ফোম, মানে উপর থেকে দেখা যাবে যে গ্যাচা গ্যাচা বা ফোম টাইপের হয়ে যাবে। বারবার নাড়িয়ে চাড়িয়ে আমি দই দিয়ে ভালোভাবে ঘুটে নিব।
তো এই যে দেখুন ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে যে কোনো বাটিতে দইটা জমবে, আপনারা চাইলে কাঁচ, স্টিল, মাটি যে কোনো কিছুতে এভাবে জমিয়ে রাখতে পারেন। এই প্রসেসটা ফলো করলে ইজিলি যে কোনো পাত্রে দইটা জমবে। আমি এখানে প্লাস্টিকের বাটি, টিনের বাটি ইউজ করেছি, আর এখানে ছোটো আর একটা প্লাস্টিকের বাটিও নিয়েছি। এখানে মোট আমার 3 বাটি দই হয়ে গিয়েছে। 1 লিটার দুধে আমার অনেকটা দই হয়েছে। তো এই যে আমি সবগুলো বাটিতে সেই ফেটিয়ে রাখা দুধ আর দইয়ের মিশ্রণ দিয়ে এভাবে মুখ আটকে রেখে এভাবে একটা মোটা টাওয়াল নিয়েছি। আপনারা কাঁথা, কম্বল যে কোনো কিছুতে এভাবে রাখতে পারেন। টাওয়ালের ভিতরে আমি দইটা রাতে বানিয়েছি, সারা রাত আমি এভাবেই রেখে দিব। তো এই যে পরের দিন সকালবেলা আপনাদের দেখাবো আমার দইটার ফাইনাল লুক। এই যে দেখুন দইটা কিন্তু মানে একেবারে পারফেক্টলি জমে গিয়েছে, দেখেই বোঝা যাবে। এই যে দেখুন কি সুন্দরভাবে জমে গিয়েছে, একেবারে ইজি ওয়েতে আপনারাও বাসায় কিন্তু এভাবে দই বানিয়ে ফেলতে পারেন। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো আমি এবার দইটা 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। 1 ঘন্টা ফ্রিজে না রাখলেও হয়, বাট রাখলে একটু কাটার পরে বেশি সুন্দর হয় বা দইটা একেবারে পারফেক্টলি জমে যায়। তো 1 ঘন্টা পরে এই যে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আপনাদের কেটে দেখাবো। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটি ফলো দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।